Tor R Amar Golpo চ্যানেলের আজকের নিবেদন plane crash. Tor R Amar Golpo চ্যানেলে আমরা এমন গল্প শোনাব যা আপনাকে জীবনের কঠিন পরিস্থিতি মোকাবিলায় প্রেরণা দেবে। এখানে প্রেমের পাশাপাশি সম্পর্কের গভীরতা এবং বিশ্বাসের শক্তি তুলে ধরব আমরা। আপনার জীবনে কঠিন সময় আসবে, কিন্তু যদি আপনি একে অপরকে বিশ্বাস করতে পারেন তবে সবকিছুকেই জয় করা সম্ভব। আজকের গল্পের শুরুটা একটু অন্যরকম। মনে মনে ভাবুন তো, আপনি এক অজানা জায়গায় যাচ্ছেন, আকাশে হালকা মেঘ, চারপাশে সোনালি রোদ। হঠাৎ সারা পৃথিবী থেমে গেল, সবকিছু একদম নেমে গেল, আর আকাশে গুঞ্জন শোনা গেল, একটি প্লেন, একটি প্লেন ভেঙে পড়ছে, ভেঙে পড়ছে একটানা, আর তার ভিতরে প্রেমিক যুগল। সেই যুগল যারা একে অপরের কে হারাতে চায় না, কিন্তু জীবন তাদের সেই সুযোগ আর হয়তো দেবে না। এটা কি নিছক কেবল একটা দুর্ঘটনা, একটা চিরন্তন ব্যর্থ প্রেমের কাহিনী? আসুন আমরা জেনে নিই। প্লেনের ভিতরে ছিল দুটি হৃদয়, মিথিলা আর রাহুল। দুজনেই প্রেমের গভীরে ডুবেছিল, কিন্তু তাদের প্রেমের গল্প অন্যরকম ছিল একটু। কোথাও একটানা হর্ষ, কোথাও একটানা বিষাদ। তারা সব সময় একে অপরকে নিজেদের কাছে রাখতে চেয়েছিল, কিন্তু জীবন তাদের দূরে ঠেলে দিয়েছিল। এটা কেমন হয়ে গেল? মিথিলা বসেছিল জানলা থেকে বাইরের দিকে তাকিয়ে। আকাশের রং যেন তার জীবনের মতো, কখনো সোনালি, কখনো বা মেঘলা। সে ভেবেছিল তার জীবনের প্লেনটা যদি কখনো ভেঙে পড়ে তাহলে অন্তত তার প্রেম রাহুলের পাশে থাকবে। কিন্তু পরিস্থিতি যে কিভাবে বদলাবে সেটা কেউ জানতো না। রাহুলও কিছুটা চিন্তিত ছিল, তবে মিথিলার পাশে বসে থাকা তাকে আশ্বস্ত করেছিল। দুজনেই মিলে মনে করেছিল জীবনের কিছু একটা ভালো সময় আসবে, কিন্তু না, তাদের সম্পর্ক এর সবার সব সীমাবদ্ধতা উঠে আসছিল। তুমি কি মনে করো আমাদের সম্পর্ক সব ঠিকঠাক থাকবে? রাহুল হঠাৎ প্রশ্ন করল, যদিও তার কণ্ঠে একটু নরমতা ছিল। তোমার সঙ্গে আমি সবকিছু করতে চাই রাহুল, কিন্তু আমরা কিছুতেই একে অপরকে বুঝে উঠতে পারছি না, একে অপরকে ঠিকভাবে ভালোবাসতে পারি না। মিথিলা কিছুটা দুঃখিত মুখে উত্তর দিল। এটা ছিল তাদের সম্পর্কের সব থেকে সৎ একটি কথা। সত্যি তারা একে অপরকে ভালোবাসত, কিন্তু তবুও কোথাও কোনো জায়গায় তাদের সম্পর্ক পূর্ণতা পায়নি আজও। সেই সময় প্লেনটা একটু দুলে উঠল এবং দুজনেই কিছুটা চমকে গেল, কিন্তু কিছুক্ষণ পরে সব স্বাভাবিক হয়ে গেল। তুমি ঠিক আছো তো? রাহুল মিথিলাকে জিজ্ঞাসা করল। হ্যাঁ, কিন্তু একটু অস্বস্তি লাগছে, মিথিলা একটু গম্ভীর হয়ে উত্তর দিল।
এখন প্লেনের ভিতরে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। দুজনেই একে অপরকে দেখছিল, মনে মনে ভাবছিল, এটাই কি শেষবারের মতো একে অপরকে দেখছি আমরা? এদিকে রাহুল মনে মনে ভাবছিল, এই সম্পর্কটা কি কখনো ঠিকঠাক হতে পারবে? মিথিলার মুখে তার সেই পুরনো হাসি দেখতে পাওয়ার স্বপ্ন সে আজও দেখে, কিন্তু তারপরও একে অপরকে ছেড়ে দেবার ভয়টা তাদের মধ্যে ছিল। আর একটু পর প্লেনের ভিতর হঠাৎ একটা শব্দ, লাইনের শব্দ শোনা গেল। বেল্ট বাঁধুন সবাই দয়া করে, আমরা এখন ঝুঁকির মধ্যে আছি। এরপর এক লহমায় সবকিছু অন্ধকার হয়ে গেল। এখন আপনি জানেন, এটা কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না। এই দুর্ঘটনা ছিল এমন একটি গল্প যা প্রেমের এর বিশ্বাসের মধ্যে লুকোনো ছিল। এটা ছিল তাদের সম্পর্কের সবচেয়ে বড় পরীক্ষা, যেখানে জীবন তাদের শেষবার একে অপরকে জানানোরও সুযোগ দেয়নি শেষ বিদায়। প্লেনের ভাঙা টুকরোগুলো সারা আকাশে ছড়িয়ে পড়ছিল। মিথিলা আর রাহুল একে অপরকে জড়িয়ে ধরেছিল কঠিনভাবে। তারা জানতো হয়তো এবার সব শেষ হয়ে যেতে চলেছে, তাদের জীবনযাত্রার সব অন্তত রুটিন ইন মাফিক আর হচ্ছে না। রাহুল, আমি তোমাকে কখনো ভুলবো না, মিথিলা বলল। তার কণ্ঠে এক ধরনের আবেগ ও উৎকণ্ঠা ছিল। আমি জানি মিথিলা, আমি তোমাকে খুব ভালোবাসি। রাহুল মিথিলার হাত শক্ত করে ধরল। এই মুহূর্তে প্লেনের সবকিছু একদম থেমে গিয়েছিল। তারা জানতো তাদের হাতে আর বেশি সময় নেই। এখন তাদের একমাত্র লক্ষ্য ছিল একে অপরকে জানানোর, তোমাকে ভালোবাসি। এতক্ষণের গল্পটা ছিল তাদের একে অপরকে হারানোর ভয়, কিন্তু শেষমেশ যখন প্লেনের ভাঙা টুকরোগুলো পৃথিবীতে আছড়ে পড়ল জলের মধ্যে, তখন তারা জানলা আরো জানালো আর এক অপরকে হারাতে পারবে না। বিলম্বে প্লেনের ধ্বংসাবশেষ সমুদ্রের মধ্যে পড়ল, আর রাহুল ও মিথিলার মধ্যে একটি শান্তিপূর্ণ মৃত্যু হয়ে গেল। এটা ছিল এক জীবনের শেষ অধ্যায়। তারা একে অপরকে ভালোবেসেছিল, কিন্তু জীবন তাদের শেষবার একে অপরকে ধরে রাখতে দেয়নি। আজকের গল্প এখানেই শেষ হলো। প্রেমের পথে কিছু আঘাত আসে, কিছু বিচ্ছেদ আসে, কিন্তু জীবন তার পথে চিরকাল চলতে থাকে। আর মনে রাখবেন, আপনার সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং সৎ মন থাকলে আপনার প্রেম সার্থক হবে। আজকের গল্পের শেষে আবার একবার বলতে চাই, Tor R Amar Golpo চ্যানেলে আরও এমন গল্প আপনারা শুনতেই থাকবেন। এই গল্পের মধ্যে যে সঠিক শিক্ষা রয়েছে সেটি হলো, জীবনের কোনো পরিস্থিতিতে কঠিন যদি হয়ে পড়ে তবে ভালোবাসা এবং বিশ্বাস সবকিছু জয় করতে পারে। এই গল্পের রহস্য ও ছিল না শুধুমাত্র সম্পর্কের জটিলতা, কিন্তু একটি গভীর ভালোবাসার কাহিনী যা শেষমেশ মৃত্যুর মধ্যে মুছে যায়নি।